আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। তো নভেম্বরের লাস্টের দিকে হাইপার লিকুইড নামে একটা প্রজেক্ট থেকে প্রত্যেকে কিন্তু 250 থেকে 300, 500, 1000 করে টোকেন পেয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন এক একটা টোকেনের ভ্যালু প্রায় $25 সামথিং, এবং প্রত্যেকে এখান থেকে মিনিমাম 5000 থেকে 25 থেকে 30,000 ডলার পর্যন্ত প্রফিট করছেন, ঠিক আছে? একজন নর্মাল ইউজারের কথা বলতেছি। এবং আজকে আমি আপনাদের মাঝে একদম সেম লাইক হাইপার লিকুইডের মতন একটা প্রজেক্ট শেয়ার করবো, সেটা হচ্ছে ParaDex। এখান থেকে আপনারা মিনিমাম প্রত্যেকে 500 থেকে 1000 ডলার প্রফিট করতে পারবেন, ঠিক আছে? একদম সেম লাইক আপনি হাইপার লিকুইডের মতো বলতে পারেন, যেখানে আপনাদের ভালো একটা আর্নিং করার অপরচুনিটি আছে। মাত্র আপনি এখানে কাজ করতে $5 থেকে $10 সমপরিমাণ এখানে ফি দিতে পারে, এবং তা দিয়ে আপনি কিন্তু এখানে মিনিমাম 500 থেকে 1000 ডলার প্রফিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 20% তারা কমিউনিটি অ্যাড্রপের জন্য রাখছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সিজন 1 স্টার্ট হয়েছে 2024-এর ফেব্রুয়ারির 1 তারিখ থেকে এবং ইন্ড হয়েছে প্রায় 2025-এর জানুয়ারির 2 তারিখে, যেখানে টোটাল এলোকেশন তারা 5% রাখছে। এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সিজন 2 স্টার্ট হয়েছে 2025-এর জানুয়ারির 3 তারিখে এবং এটা প্রায় ইন্ড হইব প্রায় 2025-এরই জুলাইয়ের 31 তারিখে, যেখানে আবার টোটাল এলোকেশন হইতেছে প্রায় 15%-এর মতো। তো এখন যদি আপনি এই অফারটাতে জয়েন করতে চান তাহলে কিন্তু আপনার সিজন 2-তে জয়েন করতে হবে, কারণ অলরেডি সিজন 1 ইন্ড। তো সেক্ষেত্রে আপনারা আবার অনেকে হতাশ হতে পারেন, কারণ সিজন 1 ইন্ড হয়ে গেছে, তো সিজন 2-এ কী করবো? ভাই একটু খেয়াল করে দেখতে পারবেন, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে অ্যালোকেশন তারা সিজন 1-এর জন্য রাখছে মাত্র 5%, এবং এখন যারা সিজন 2 জয়েন করবেন তাদের জন্য প্রায় 15%, মানে প্রায় 15%-এর মতো এখানে অ্যালোকেশন আছে। এবং যখন এই সিজন 2 ইন্ড হইব তখন কিন্তু তারা সম্পূর্ণ এক্সপি যখন ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়ে গেছে তখন সেগুলোতে তারা কী করবে, সেগুলো কনভার্ট করে তারা আপনাকে অ্যালোকেশন দেবে আর তাদের টোকেনের, এবং টোকেনগুলো যখন লিস্ট হবে আপনি এগুলো সেল আউট করতে পারবেন। কীভাবে এখান থেকে আপনি আপনার প্রফিটটা বের করবেন এবং কীভাবে এখানে জয়েন করবেন A to Z আজকের এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো। ওকে, ফার্স্ট অফ অল আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি এই অফার পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু এই অফার পোস্টে নিয়ে আসবেন। এখান থেকে আপনি ফার্স্টে দেখতে পাচ্ছেন ক্লাইম লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এই লিঙ্কটা ওপেন করে দেবেন। তো লিঙ্কটা ওপেন করে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে যে 3 ডট মেনুটা আছে এখানে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। দেন এখান থেকে আপনি যে কানেক্ট ওয়ালেট অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার মেটামাস্কটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে আপনি একটা ইউজার নেম সাবমিট করে এখান থেকে জাস্ট সাবমিট অপশন একটা প্রেস করে দেবেন। আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। একটু যদি উপরে খেয়াল করেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি কী করবেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন পোর্টফোলিও আছে, আপনি জাস্ট এই পোর্টফোলিও অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। পোর্টফোলিও অপশনটার মধ্যে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেসে শো হবে। এখানে চাইলে আপনি আপনার যেই টুইটারটা আছে এখানে আপনি কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনি আপনার টুইটার, আপনার ইমেজ এগুলো জাস্ট আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানে যদি একটু খেয়াল করেন এখন কিন্তু আপনার এখানে ব্যালেন্স সব 0 0 আছে। আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা 0 0 থাকবে। এখানে আপনার কিছু পরিমাণ ডলার ইনভেস্ট করতে হবে। এখানে চাইলে আপনি $5, $10, $20, $30 চাইলে ইনভেস্ট করতে পারেন, কোনো ম্যাটার না। আপনি এখানে $5 থেকে $10 দিয়ে এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? দেন আপনাকে এখানে এখন ডিপোজিট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমি যদি একটু জুম আউট করি, দেখতে পাবেন যে এখানে জুম ইন করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার যেই ইথেরিয়াম নেটওয়ার্কটা সেটা এখানে শো হবে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি আপনাকে একটু দেখাই যাচ্ছি। এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, এই যে এখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো নেটওয়ার্ক শো হবে। আমার সাজেশন থাকবে আপনারা বেজ নেটওয়ার্কটা চুজ করবেন, কারণ বেজ নেটওয়ার্কে কাজ করার ক্ষেত্রে আপনার কিন্তু খুব কম পরিমাণ ফি যাবে এবং আপনি যদি এখানে বেজ নেটওয়ার্কটা চুজ করেন তাহলে কিন্তু আপনি বেজের একটা ট্রানজ্যাকশন করতেছেন, যার ফলে আপনার কিন্তু বেজের অ্যাড্রপে এলিজিবল হয়ে যাবেন। ওকে, তো এখান থেকে জাস্ট আপনি নেটওয়ার্কটা বেজ সিলেক্ট করবেন আর এখান থেকে আপনার ইউএসডিসি সিলেক্ট করা থাকবে। তো তারপর জাস্ট আপনাকে এখানে কী করতে হবে, আপনার এখানে 10, 12 যত ডলার চান আপনি ইউএসডিসি এখানে ডিপোজিট করবেন। তারপর আমি আপনাকে একটা বিষয় দেখাই দিই, আপনি সরাসরি আমাদের অফার পোস্টে আসবেন, এখানে কিন্তু একটা সোয়েপের লিঙ্ক দিছি। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার মেটামাস্কের মধ্যে আপনি বেজ নেটওয়ার্কের যদি ইথেরিয়াম উইড্রো দেন, আপনি জাস্ট এখানে সোয়েপ লিঙ্কটা আছে, আপনি এটা ওপেন করে আপনি জাস্ট বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম থেকে আপনি ইউএসডিসি কনভার্ট করবেন। আবার একটু খেয়াল করেন, আপনি আপনার মেটামাস্কে ফার্স্ট অফ অল 10, 15, 20 ডলার যত ডলার চান আপনি আপনার বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম আপনি আপনার মেটামাস্কে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর ফার্স্টে আপনি সোয়েপ লিঙ্কটা ইউজ করে আপনি জাস্ট কী করবেন, আপনার বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম থেকে, ঠিক আছে, ইথেরিয়াম থেকে আপনি জাস্ট ইউএসডিসি কমপ্লিট করবেন। ইউএসডিসি যেটা আছে, ইউএসডিসি আপনাকে অবশ্যই সোয়েপ করে নিতে হবে। দেন আপনি সরাসরি আবার সেই অফার পোস্টের মধ্যে চলে আসেন বা অপশনটার মধ্যে চলে আসেন। এখান থেকে আপনি আপনার যত অ্যামাউন্টের ইউএসডিসি আছে সেটা আপনি চাইলে এখানে দিতে পারেন। দেন এখান থেকে আপনার ব্রিজ করতে হবে। এখন আপনাকে ব্রিজ করে আপনার এই ইউএসডিসিটাকে আপনাকে সরাসরি প্যারাডেক্সের যেই নেটওয়ার্কটা আছে সেখানে নিয়ে যেতে হবে। তার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে। আপনি এখান থেকে চাইলে যেই লেয়ার সোয়াপ অপশনটা আছে আপনি লেয়ার সোয়াপটা চুজ করতে পারেন। এটার মধ্যে তুলনামূলক অন্যদের তুলনায় ফি একটু কম কাটে, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে আপনি লেয়ার সোয়াপটা সিলেক্ট করার পর আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবেন। এখানে আপনার বেজ নেটওয়ার্কের ইউএসডিসিটা আছে এবং নিচে আপনার অটোমেটিকলি প্যারাডেক্সের ইউএসডিসি শো হইব। এখান থেকে জাস্ট আপনি আপনার অ্যামাউন্টটা দেওয়ার পর যেই কনফার্ম অপশন আছে সেখানে ক্লিক করে দেবেন, ডিপোজিট অপশনে ক্লিক করে দেবেন। আপনার একটু ফি যাবে, ঠিক আছে, এবং একটু সময় চাবে। দেন আপনার কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন যদি একটু জুম ইন করি দেখতে পাবেন এখানে আমার কিছু পরিমাণ ফি গেছে এবং আমার কিন্তু এখানে আমার ব্যালেন্সটা শো হয়ে যাচ্ছে। তো এখানে চাইলে আপনি আপনার ইউএসডিসি যেটা আছে এটা আপনি চাইলে 10, 20, 15, 5 যত ডলার চান আপনি ডিপোজিট করতে পারেন। বাট আমার এখানে থাকবে মিনিমাম 10 থেকে 15 ডলার ডিপোজিট করেন, এতে করে আপনার কাজ করতে সুবিধা হবে। এখন আমি আপনাকে দেখাইতেছি যে কীভাবে আপনি এখানে কাজগুলো কমপ্লিট করবেন। তার জন্য আমি সরাসরি আমার যে মেইন ব্রাউজার আছে সেখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রায় এখন $4.15 মতো ইউএসডিসি আছে এবং আমার প্রায় এখানে $7.63 মতো আমার টোটাল ফি চলে গেছে। তো এখন এখানে আপনি কীভাবে কাজ করবেন, আপনাকে এখানে মূলত কী করতে হবে, তাদের যেই ডেস্কটা আছে বা যেই প্যারাডেক্সের যে প্রজেক্ট আছে সেখানে আপনাকে ট্রেড করতে হবে। ওকে, তো তার জন্য আপনি যদি দেখেন এখানে ট্রেড অপশনটা আছে, আপনি ট্রেড অপশনে একটা ক্লিক করবেন।
ট্রেড অপশনে ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম অপশনটা শো হবে। তো এখান থেকে আপনি ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে, আপনি বিটিসি করবেন না ইথেরিয়াম করবেন, এই যে এখানে আপনি চাইলে এটা চুজ করতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাবেন এখানে অনেকগুলো টোকেন শো হয়ে যাচ্ছে। আমি এখান থেকে ইথিএইচ বা ইথেরিয়াম যেটা আছে সেটা করব। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি এখানে যেটাই করবেন, যেমন বিটিসির সাথে যদি আপনি ট্রেড করেন সেটা আপনার 50x leverage হবে, ইথেরিয়ামের সাথে করলে সেম, এবং সোলের সাথে যদি করেন তাহলে আপনার 20x মানে 20x leverage use হবে। এভাবে প্রত্যেকটা টোকেনের পাশে কিন্তু লেখা আছে যে আপনার কোনটার সাথে কত লেভারেজ সেট করা আছে। তো আমি যদি এখানে ইথেরিয়াম সিলেক্ট করি, দেন আমি আপনাকে সরাসরি একটা ট্রেড করে দেখাইতেছি। এখান থেকে আমি জাস্ট যে ইউএসডিসি যে অপশনটা আছে এটা আমাদের ক্লিক করলাম, মানে এটা আমি জাস্ট এমন জানার জন্য, ঠিক আছে। দেন এখান থেকে আমার মার্কেট চুজ করা আছে, আমি জাস্ট এখান থেকে আমার যে ইটা আছে আমি সেটা জাস্ট অ্যাডজাস্ট করে নেব। এখান থেকে জাস্ট আমি যে 93 করে দিলাম। তো তারপর জাস্ট আমি এখান থেকে কী করবো, কনফার্ম বাই অপশনে ক্লিক করবো। কনফার্ম বাই অপশনে ক্লিক করার পর একটু মেবি ওয়েট করতে হবে। আচ্ছা, নিচে হইতেছে না, এটা আমার মেবি ইথেরিয়ামের সাথে হবে না এখন। আচ্ছা গাইস, এখানে আমার ফান্ড এখন অনেক কমে গেছে, যার ফলে এখানে আমার এখন ট্রেডগুলো ওপেন হইতেছে না। যদি আমি আপনাকে এখানে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এখন ট্রেড নেওয়ার ট্রাই করি, নিচে কিন্তু এরর শো হইতেছে, মানে এখানে আমার প্রায় এখন $5 কম, তো তার জন্য এখানে আমার ট্রেডগুলো ওপেন হইতেছে না। তো আমি আপনাকে বুঝে দিতেছি, আপনি যখন এখানে 10 থেকে $15 ইউএসডিসি ডিপোজিট করছেন, আপনি এখানে সরাসরি চলে আসবেন। আমার রিকমেন্ড থাকবে আপনি বিটিসি বা ইথেরিয়ামের সাথে আপনি ট্রেড নিতে পারেন। আপনি ট্রাই করবেন বিটিসির সাথে ট্রেড নেওয়ার, কারণ বিটিসির সাথে ট্রেড নিলে আপনার ফিটা খুব কম যায় তুলনামূলক, ঠিক আছে। তো তার জন্য আপনি জাস্ট এখানে আসবেন, আসার পর আপনি এখান থেকে জাস্ট কখনো আপনি 100% করবেন না, এখান থেকে আপনি 95% বা 90% আপনি করতে পারেন। দেন এখান থেকে আপনি জাস্ট কনফার্ম বাই অপশনে যখন ক্লিক করবেন, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে অটোমেটিকলি আপনার এখানে কিন্তু ট্রেডটা ওপেন হয়ে গেছে। তো এখানে একটা মার্কেট অপশন থাকবে, আমি চেষ্টা করবো পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটার স্ক্রিনশট দেওয়ার। আপনি যখন ট্রেডটা ওপেন করবেন আপনি বুঝতে পারবেন। তারপর যদি না বোঝেন, আমি টেলিগ্রাম চ্যানেলে একটা স্ক্রিনশট বা কোনো একটা মাধ্যমে আপনাদেরকে একদম আরও ডিটেলসে বোঝানোর ট্রাই করবো। ওকে, তো এখন জাস্ট বুঝে রাখেন, এখানে যখন আপনি ট্রেডটা নিতেছেন অটোমেটিকলি এখানে আপনার ট্রেডটা ওপেন হয়ে যাবো। আপনি দেখতে পাবেন এই যে এই জায়গার মধ্যে আপনার একটা মার্কেট অপশন থাকবে, মানে লেখা থাকবে যে মার্কেট। আপনি ওখানে ক্লিক করবেন, মার্কেটে ক্লিক কিনা আপনার অটোমেটিক 100% সিলেক্ট করা থাকবে, আপনি জাস্ট সাথে সাথে ক্লোজ করে দেবেন। যারা ইতিমধ্যে আপনারা ফিউচার ট্রেড করছেন, আপনারা যে কোনো এক্সচেঞ্জারে করছেন, যেখানেই করছেন, আপনারা জানেন যে কীভাবে এগুলো ক্লোজ করতে হয়। মানে আপনি জাস্ট ট্রেডটা নেবেন, ক্লোজ করবেন, এভাবে আপনার জাস্ট এখানে ট্রেড ভলিউমটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এখানে একটা বিষয়, আপনি আপনার ট্রেডটা নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে পারেন, মানে 2-3 সেকেন্ড আপনি ওয়েট করতে পারেন। এটা করে আপনার কী হবে, এখানে আপনার পয়েন্টটা যখন তারা ডিস্ট্রিবিউশন করে তখন আপনার পয়েন্টটা এখান থেকে আপনি বেশি পাবেন। তো পয়েন্ট কীভাবে পাবেন সেটা একটু পর বুঝাইতেছি, আমি জাস্ট আপাতত একটুকু বুঝাইতেছি যে আপনি এখান থেকে কীভাবে ট্রেডটা নেবেন। তো মনে হয় আমি আপনাদেরকে বুঝাতে পারছি। মানে এখান থেকে আপনি যদি দেখেন এই যে এখানে, আচ্ছা দেখাচ্ছি যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি কোন টোকেনের সাথে ট্রেড নেবেন সেটা আপনি বুঝতে পারবেন। আর এখানে কিন্তু লেভারেজটা সেট করা আছে অটোমেটিকলি, মানে আমার জানার মতো এখানে আপনারা ম্যানুয়ালি এগুলো সেট করতে পারবেন না, এখানে অটোমেটিকলি এগুলো সেট করা আছে। যেমন বিটিসি ইথেরিয়াম এগুলোর সাথে সর্বোচ্চ হাই যে লেভারেজ 50x, ঠিক আছে, একদম 50x leverage আপনারা নিতে পারবেন এগুলোর সাথে। আর বাকিগুলোর সাথে আপনারা দেখা যাচ্ছে যে 20x leverage এগুলো নিতে পারবেন।
আমি যদি এখান থেকে আপনাদের ট্রেড হিস্টোরি দেখাই, দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু আমি ট্রেড নিয়েছিলাম এবং আমি কিছুক্ষণ মানে 2-3 সেকেন্ড রাখার পর আমি সাথে সাথে ক্লোজ করেছি, কতগুলো আমি ইনস্ট্যান্ট ক্লোজ করেছি। তো এখন আমি আপনাদেরকে একদম পয়েন্টের বিষয়টা বুঝিয়ে যাচ্ছি। পয়েন্ট দেখার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন অপশনটা আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু দেখতে পারবেন যে এখানে একটা এক্সপি অপশন আছে, আপনি জাস্ট এই এক্সপি অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এক্সপি অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আমার র্যাঙ্ক প্রায় 2449-এর মধ্যে আছে এবং আমার টোটাল এক্সপি হয়েছে প্রায় 501-এর মতো, ঠিক আছে। এবং লাস্ট উইকে আমার প্রায় 72তম মতো এক্সপি আছে। আমি টোটাল এখানে $27,000 সামথিং ভলিউম করছি এবং তার জন্য এখানে আমার দেখতে পাচ্ছেন যে এখানে আমার এক্সপিটা কত আছে। আর একটা বিষয় সেটা হচ্ছে এখন কিন্তু আমি এখানে কিন্তু সিজন 1-এ জয়েন করা ছিলাম, এখনও পর্যন্ত সিজন 2 যা সরি সিজন 1 যারা জয়েন করেনি তারা সিজন 2-এ জয়েন করতে পারবেন। প্রথমে আপনাদেরকে যেরকম দেখাইছি, আপনারা কিন্তু সিজন 1-এ যারা ফেব্রুয়ারি 1 থেকে জানুয়ারি 2 পর্যন্ত, মানে 2025 সালে জানুয়ারি 2 পর্যন্ত যারা এখানে কাজ করছেন তারা সিজন 1-এর জন্য এলিজিবল আছেন। আর যারা এখন ভিডিওতে দেখে কাজ করবেন তারা কিন্তু আপনারা শুধুমাত্র সিজন 2 এর জন্য এলিজিবল আছেন। বাট এটা নিয়ে আপনারা হতাশ হবেন না, কারণ আপনারা সিজন 1-এর টোটাল অ্যালোকেশন হচ্ছে গিয়ে 5% এবং সিজন 2 এর টোটাল অ্যালোকেশন হচ্ছে 15%, ওকে। তার জন্য আপনারা এখানে এখন কাজ করেন ভাই, কোনো প্রকার আফসোস করেন না, কারণ সিজন 2 আপনি এলিজিবল হলে এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। আর যেহেতু দেখতে পাচ্ছেন সিজন 2টা কিন্তু এন্ড হবে জানুয়ারির 3 তারিখ থেকে, মানে 2025-এর জানুয়ারি 3 তারিখ থেকে শুরু হয়েছে এবং জুলাইয়ের 31 তারিখে 2025-এ এটা এন্ড হয়ে যাবে সিজন 2। তো তার জন্য আপনি এখানে এখন জাস্ট কাজ করেন, আপনার প্রত্যেক উইকে তারা কিন্তু এখানে আপনার এক্সপি যেটা আছে সেটা কিন্তু আপনাকে ডিস্ট্রিবিউশন করবে। আর এখানে একটা বিষয় সেটা হচ্ছে কি আপনি যত ট্রেড ভলিউম করবেন তত আপনার এখান থেকে র্যাঙ্ক ইমপ্রুভ হবে এবং আপনার এক্সপিটা বেশি পাবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি যখন এখানে ট্রেড নেবেন, আমি সরাসরি এখানে এসে দেখাই আপনাকে, এখানে আমি অনেকের সাথে কথা বললাম, তারা বলতেছে এখানে আপনি যখন ট্রেড নেবেন আপনি ট্রেডটা যদি সাথে সাথে ক্লোজ করে ফেলেন পরবর্তীতে আপনার এক্সপিটা একটু কম পাইতে পারেন। তার জন্য আপনি ট্রেড নেওয়ার পর কিছুক্ষণ আপনি ওয়েট করতে পারেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড 5 সেকেন্ড এরকম ওয়েট করতে পারেন। বাট এটা আমার রিকোয়ারমেন্ট, যারা আপনারা এক্সপার্ট আছেন বা যারা আপনারা ফিউচার ট্রেড নিয়ে কাজ করেন শুধুমাত্র তারাই ওইটা করবেন যে 2 সেকেন্ড 5 সেকেন্ড ওয়েট করবেন। আর যারা আপনারা নতুন আছেন, এক কথা একদম নতুন, আপনার ফিউচার ট্রেড নিয়ে তেমন বোঝেন না, তাদেরকে জাস্ট আমি একটা কথা বলবো, আপনারা ট্রেডটা এখানে জাস্ট আপনার লেভারেজটা সেট করে, মানে আপনার অ্যামাউন্টটা সেট করে এখান থেকে জাস্ট আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ট্রেডটা ওপেন হয়ে গেলে সাথে সাথে আপনি মার্কেটে ক্লিক করে ক্লোজ করে দেবেন। এভাবে জাস্ট আপনি মানে আপনার ভলিউমটা করা দরকার। জাস্ট আপনার কোনো প্রকার এখানে আপনার ওই যে প্রফিটের চিন্তা করবেন এরকম কোনো চিন্তা নেই, মানে আপনার ফিউচার ট্রেড করে করে আপনি প্রফিট করবেন এরকম ভাই চিন্তা ভাবনা রাখেন না। আপনি জাস্ট ট্রেডটা ওপেন করবেন, ক্লোজ করবেন, ওপেন করবেন, ক্লোজ করবেন, এভাবে জাস্ট আপনার ভলিউমটা ইমপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আমি আপনাকে সব কিছু বুঝতে পারছি। এটার যে কোনো আপডেট, যে কোনো ইনফরমেশন, যে কোনো প্রকার এক কথায় আপনার যত নিউজ যত কিছু আছে সব কিছু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং এই ধরনের অফার যেগুলো আছে সেগুলো আমরা বেছে বেছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি। ভাই আমি এগেন বলতেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা এখনও জয়েন করেননি তারা পরবর্তীতে আফসোস করবেন, কারণ এখানে আমি যতগুলো অফার শেয়ার করতেছি সবগুলো একদম ভেরিফাইড এবং সবগুলো আমি একদম নিজে যেগুলো যাচাই বাছাই করে ভালো সেগুলো শেয়ার করতেছি। এবং আশা করি এগুলো সবগুলো থেকে আপনার ভালো একটা Profit হয়ে যাবে। তো যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন, চ্যানেলের যে হেল্প গ্রুপ আছে সেখানে বললেন, ইনশাআল্লাহ সলিউশন দেওয়ার চেষ্টা করবো। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিছু এক্সচেঞ্জ অফার শেয়ার করছি, যেখান থেকে এটা শুধুমাত্র আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি, ইউটিউবে শেয়ার করতে সময় পাইনি, যেহেতু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে 200 ইউজারদের জন্য, ঠিক আছে, $45 করে পাবে। তো এই ধরনের অফার সেগুলো আপনার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।